পশ্চিম বাংলার দশ বিশ জন বড় আলেমের ভিতরে একজন আলেম আছেন, ওনার নাম হচ্ছে আব্দুল হামীদ ফাইযী-আল মাদানী। কারি সাহেব হয়তো চিনলে চিনতে পারেন, আব্দুল হামীদ ফাইযী-আল মাদানী। একশো পঞ্চাশটার বেশি তিনি বই লিখেছেন। কত বই? একশো পঞ্চাশটার বেশি তিনি বই লিখেছেন। একটা বই লিখেছেন, বইটির নাম জানাজা দর্পণ। এই জানাজা দর্পণ নামের বইয়ের সাতানব্বই নম্বর পৃষ্ঠায় তিনি বলেছেন, একজন বেনামাজি যদি মারা যায় তাকে মুসলমানদের কবরস্থানে দাফন পর্যন্ত করা যাবে না। একজন বেনামাজি যদি মারা যায়, সামাজিক দায়বদ্ধতা, সামাজিক কারণে তার জানাজা পড়তে যেতে পারেন, তবে তার জন্য দোয়া করবেন না। তার মানে বেনামাজি মারা গেলে তার জন্য দোয়া করা কে যাবে না। অথচ একটা লোক মারা গেল, জীবনে নামাজ রোজা কিছু করেনি, দাড়ি নাই, অথচ পার্টির বড় নেতা, গ্রামের ধনী লোক মারা গেছে, আর মসজিদের মাইক ইমাম সাহেব বলছেন আসসালামু আলাইকুম, আমাদের শফিকুল চাচা মারা গেছে, বারোটার পরে জানাজা হবে, সকলেই আসবেন। বলছে কি বলছে না? এই মাইকে কেন বলতে গেলেন? হ্যাঁ, ওর পঞ্চাশ বছর বয়সে মারা গেছে ও। ও পঞ্চাশ বছর থেকে মসজিদের মুয়াজ্জিন ওকে ডাকছে, হাইয়া আলাস সালাহ, মসজিদে এসো। নবীজি বলছেন, উম্মত রে, শুধু যদি হাইয়া আলাস সালাহ বলো তাহলে মসজিদে নামাজের জন্য আসবে না। তারপরে আবার বলো হাইয়া আলাল ফালাহ, তুমি নামাজের জন্য নয়, তুমি তোমার নিজের কল্যাণের জন্য মসজিদে এসো। পঞ্চাশ বছর পর্যন্ত মসজিদের মুয়াজ্জিন তাকে ডাকলো, মসজিদে এসো, এক অক্ত মসজিদে গেল না। অথচ ওই লোকটা মারা যাবার কারণে ইমাম সাহেবকে বারবার বলছি মসজিদে এলান করে দেন। এটা কেন করা হবে? কেন? আল্লাহ তাকে মাইকে ডেকেছে পঞ্চাশ বছর, একবারও তার যাবার সময় হয়নি, অথচ ওই লোকটা মারা গেছে, মসজিদের মাইক এলান করা হচ্ছে জোহরের পরে জানাজা হবে। কিসের দরকার? কিসের দরকার? কোনো দরকার নেই। নামাজ নেই, ওর থাকার জায়গা জাহান্নাম। আল্লাহ তাআলা বলছেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। একজন জাহান জান্নাতি একজন জাহান্নামীকে ডেকে বলবে, এই তুমি কেন জান্নাতে, আমি কেন জাহান্নামে? তখন জাহান্নামী বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি শুধু নামাজি ছিলাম না, তাই আজকে জাহান্নামে এসেছি। তার মানে নামাজ না পড়লে থাকার জায়গা কোথায়?
জাহান্নাম, তাই না? আল্লাহু আকবার। অনেক মুসলিমরা রয়েছে আজান হচ্ছে অথচ মসজিদে যায় না, আছে না নেই? আছে। আল্লাহ তুমি আমাদের পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও, আমিন। আল্লাহ যারা দিন থেকে দূরে আছে আল্লাহ তুমি তাদেরকে দিনে ফেরত আসার তৌফিক দান করো, আমিন। তারপরে আল্লাহ তাআলা বলছেন উলাইকা হুমুল ওয়ারিসুন, এরা হচ্ছে উত্তরাধিকারী। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, এরা থাকবে ফেরদাউস নামক জান্নাতে চিরস্থায়ী। আল্লাহু আকবার। এই এই লোকগুলো থাকবে কোথায়? কোথায় থাকবে? ফেরদাউসে থাকবে। ইনশাআল্লাহ আমরা ফেরদাউসের আমল করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সালাত আদায় করব ইনশাআল্লাহ, ওয়াদা খেলাপ করব না, হ্যাঁ পরনিন্দা করব না, করব করব না। এ বলাই হচ্ছে আর কি, এরকম প্রত্যেক বক্তা বলে আর হাত তোলে, তাই না? যদি বলছেন ভাই সকলে নামাজ পড়বেন, বলছি ইনশাল্লাহ, মানে ইনশাল্লাহ বলা মিছে কথা বলা সমান। প্রত্যেক জলসাতে ইনশাল্লাহ বলছে, বলছে কি বলছে না? বলছে। এবারে আমি আপনাদের সামনে জান্নাতে যাবার আরো কিছু আমলের কথা আপনাদেরকে বলে দিয়ে যাচ্ছি, ছোট্ট ছোট্ট আমল। এই আমলগুলো করবেন ইনশাল্লাহ, ফেরদাউসের চান্স না পেলেও অন্যটাতেও চান্স পাবেন। বলে দিই তাহলে। এক, যারা ফরজ সলাত আদায় করেন, যারা নামাজ পড়েন, নামাজ পড়ার পরে পরেই তসবিহ করার পরে আল্লাহ জিকির করার পরে একটি মাত্র দুয়া বা কোরআনের আয়াত পড়বেন, তার নাম আয়াতুল কুরসি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে আয়াতুল কুরসি যদি কেউ ফরজ সালাতের পরে পরেই যদি পড়ে তাহলে তার সে জান্নাতে চলে গেছে। যায়নি কেন? বলছে মরেনি তাই যায়নি, তাছাড়া এমনি চলে গেছে। নাম্বার দুই, জান্নাতে যদি যেতে চান, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন কি, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারিন, তোমরা যদি জাহান্নাম থেকে মুক্তি পেতে চাও আর যদি আল্লাহ তৈরি করা জান্নাতে যদি যেতে চাও তাহলে একটা কাজ করো, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারিন, তোমরা খাজুর খাওয়ার পরে যে আঠিটা থাকে এইরকম পরিমাণ জিনিস হলেও আল্লাহ রাস্তায় দান করে তোমরা কোথায় যাও? জান্নাতে যাও। জাহান্নাম থেকে বাঁচো আর জান্নাতে যাও। দান এমন একটা জিনিস যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাগকে কি করে দেয়? কমিয়ে দেয়।
দান এমন একটা জিনিস যে আপনার জান্নাতে দেওয়ার দলিল রেডি করে দেয়, এর নাম দান। জান্নাতে যাবার অনেক মাধ্যম রয়েছে, তার মধ্যে কত মাধ্যম আপনাকে একটা ছোট্ট হাদিসের অংশ বলে দিই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাচ্ছেন, পৃথিবী থেকে চলে যাচ্ছেন, চলে যাচ্ছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বলছেন, আয়েশা, ও আয়েশা। তো বলছে কি? বলছে আমাদের বাড়িতে দিরহাম দিনার কিছু আছে? তখন আম্মা জান আয়েশা বলছেন, পাঁচ থেকে নয়টি সোনার দিনার আমাদের বাড়িতে আছে, সোনার কয়েন পাঁচ থেকে নয়টি আছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওগুলোকে এখনো বিলি বন্টন করনি? আম্মা জান আয়েশা তখন বলছেন, আপনি অসুস্থ, এই কারণে ব্যস্ততার কারণে বিলি বন্টন করা হয়নি। তখন নবীজি বলছেন, কোন নবীর পক্ষে উচিত নয় যে এত নিকৃষ্ট বস্তু সাথে করে আল্লাহর সঙ্গে মোলাকাত করবে। তার মানে নবীজি বলতে চেয়েছেন যে তোমার সম্পদ পৃথিবীর ও পৃথিবীর সব থেকে নিকৃষ্ট বস্তু বুঝিয়েছেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান বা সম্পদকে সব থেকে নিকৃষ্ট বলছেন সম্পদ। এটা একটা মাদ্রাসার জলসা। আমাকে বলে দিয়েছেন যে আপনাদের এলাকার একটা নিয়ম যে বারোটা বাজলে নাকি আর মানুষ কেউ থাকে না, তাই না? হ্যাঁ, মাদ্রাসাগুলো এইভাবেই চলে, চলে কি চলে না? চলে। এ দানের উপরে নির্ভরশীল। আপনাদের কাছে বিনীত অনুরোধ যে আপনারা আপনাদের পিতামাতা আত্মীয় স্বজন যারা পৃথিবী থেকে চলে গেছে, অসুস্থ আছেন, যাদেরকে আল্লাহ সম্পদ দান করেছেন, এই রকম মানুষদের কাছে বিনীত অনুরোধ যে আপনারা আল্লাহর রাস্তায় এই শিশু মাদ্রাসাটিকে একটু সহযোগিতা করুন। আসুন আপনি অন্তত একটা হাজার টাকা আল্লাহর রাস্তায় দেন, কেউ চলে যাবেন না, টাকা না দিলেও যাবেন না, কারণ আপনাকে দেখে আর একজন পালাবে। মমতাজুল ইসলামের মধু শেষ, আর মধু নাই। এ দানের কথা বলেছি মানে শুরু হয়ে গেলে অ্যালার্জি, আর একটা মানুষও বসবে না। ও গেটে গেটে চাদর আছে বলছে, ওইদিকে যেন দিয়ে দেয়, গেটে গেটে কোথায় চাদর আছে, চাদর দিয়ে দেন। দেন ভাই, আমি কিন্তু একটা কথা বলে দিচ্ছি, ওই সুর করে করে ওগো আল্লাহ দয়াময় দয়ারি সাগর এরকম করে দোয়া টোয়া করবো না। এগুলো আগে করেছি, এখন বুঝতে পেরেছি এটা হাদিসে মানা করা আছে, ওই জন্য আর করি না। আবার আমাদের অভ্যাসে খুব খারাপ, এইরকম দোয়া না করলে লোক পয়সাও দেয় না। হ্যাঁ, কেউ যদি আবার নাম বলতে ভুল করে তা এরকম এসে খোঁচা মারে, আমার নামটা বলুন। এই তো দিনাজপুরে না কোথায় একটা ঘটনা ঘটেছে, একটা লোক পঞ্চাশ হাজার টাকা দিয়েছে আমার কাছে, তা আমি এই দোয়া করলাম যে আব্দুল সালাম নাকি যাই হোক নাম, আব্দুল সালাম ভাই পঞ্চাশ হাজার টাকা দিয়েছে, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাই। তো লোকটা টাকা দিয়ে অত দূর পর্যন্ত প্রায় চলে গেছে, এসে আবার আমাকে বলছে আপনি নামটা ভুল বললেন। যে কি নাম? বলছে আব্দুল সালাম না, আলহাজ আব্দুল সালাম। মানে হজ করে এসেছি চার লাখ টাকা খরচা করে, তুমি এমনি নাম বলে দিছ, কি বলছি বুঝতে পারছেন না? বলছে আলহাজ আব্দুল সালাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি সুন্নতি দোয়া করলাম, ওর মন ভরল না, ওর মন ভরল না। এই যে বক্তা এমন করে দোয়া করছে যে জান্নাতে মনে হয় আর জায়গা নাই, ওকে ঠেলে নিতে মনে ঢোকাচ্ছে এরকম করে। দু হাজার দিচ্ছে তো অর্ধেক রাস্তাতে ফেলে দিয়ে পালাচ্ছে, পঞ্চাশ হাজার দিচ্ছে তো এমন দোয়া করছে ওর গোষ্ঠী সমাজ জান্নাতের ভিতরে ঢুকিয়ে দিয়ে তবে ছাড়ছে, তাই না? তো আমি এরকম দোয়া করবো না, আপনি দান দিবেন আর না দিবেন আমার দেখা দরকার নেই। আমি এতটুকু কথা বলবো যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন কোনো হাদিয়া দেওয়া হতো বা দান দেওয়া হতো, এতটুকু কথা তিনি বলতেন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহ তুমি তার উপরে শান্তি বর্ষণ করো, তার মালে বরকত দাও।
দুই হাজার চল্লিশ আর মায়ে মারা গেছে, ওই নাকেরটাই দান করে।
মাশাআল্লাহ, এখানকার মেয়েরাও তাহলে ভালো দানি। কোন একজন মহিলা একটা নাকের দান করেছে, বাবা কত যে প্লাস্টিক না কাগজ জড়িয়েছে, মাশাআল্লাহ, দুইখানা নাকের মনে হচ্ছে তো ওর মায়েরই। সোনার অলংকার বর্তমানে প্রায় ষাট হাজার টাকা ভরি, দশ গ্রামের দাম। এটা দাম যাই হোক, সোনার তো জিনিস, আর মেয়েদের কাছে খুব গুরুত্বপূর্ণ সোনার, তাই না? ওই দিয়েছেন, আর একজনা দিয়েছে এক হাজার। এই তোমার নাম কি? মাশাআল্লাহ। আর একজন ভাই দিয়েছেন এক হাজার টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাই আপনি একটু মেহেরবানি করুন, আল্লাহর রাস্তায় দেন। ও সিমেন্ট কে কত? এখানে আসুন, আপনাকে সবাই ডাকছে। আরে আসুন, একটু আসুন, মেহরবানি করুন, আসুন আসুন। হাজির বেটার বিয়ে হলো কাজীর বেটির সাথে, হাজির বেটার বিয়ে হলো কাজীর বেটির সাথে। কাজীর বেটি বলছে আমি যাব সিনেমাতে। হাজির বেটা বলে ওগো বাপ যে আমার হাজি, ওগো বিবি তোমার কথায় কেমনে হব রাজি। কাজীর বেটি দুঃখ মনে কথা নাকি বলে, হাজির বেটা পড়ল ফেরে বোঝাই কোন ছলে। সিনেমা দেখা মেয়ে মানুষ ঘরে রাখা দায়, অবশেষে রাজি হতে হলো নিরুপায়। হাজির বেটা বলে শোনো শোনো গো সুন্দরী, আমার স্যুট আমার জামা পরো তাড়াতাড়ি। দুই বন্ধুর মতো তারা গেল সিনেমাতে, রাস্তা তাদের জানা আছে সন্দেহ নাই তাতে। বিয়ের আগে কত গেছে হিসাবকে বা রাখে। দলের সঙ্গে দাঁড়িয়ে গেল, লাগলো আলোর ছটা।
হলের সামনে দাঁড়িয়ে গেল, লাগলো আলোর ছটা। অনেক দিনের পুরাতন বন্ধুর সাথে হলো দেখা। বন্ধু বলে, ওরে বন্ধু এটা কে তোর হয়? বন্ধু বলে, ওটা আমার শালার পরিচয়। আর বলবো না,
ওই ঘোষতলার ইউনো সাহেব দুই ব্যাগ সিমেন্ট লেগে চলে আলো, এটা কিন্তু ঠকে চলে আলো।
ঠকিয়ে দিয়ে গেল ঘোষতলা ইউনিস ভাইকে।
দুই ব্যাগ সিমেন্ট লাগছে।
ভাই আপনি এদিকে আসুন, আপনি ঠকিয়েছেন বলছেন, খুব ঠকিয়েন না, ঠকিয়েন না, ঠকিয়েন না। অপরকে ঠকাতে গিয়ে নিজে ঠকে যাবে, তাই না? নিজে ঠকে যেতে হবে। বেশি চালাকি ভালো নয়, বেশি চালাকি ভালো, হ্যাঁ, বেশি চালাকি ভালো নয়। বলুন
দিয়েছি ওখানে, আবার দামি করলে দিলাম
কথা
ওখানে দিয়েছি, ওই মানে ওখানে টাকা দিয়েছি, যা দিয়েছে দিয়েছি।
কি দিয়েছেন? কত? চালাক লোক, খুব সরল মানুষ। আপনি পাঁচ বস্তা দেন ভাই, সবাই যখন বলছে দেন, দেন, ওরম করিয়েন না,
না না না, দুটা করে দেন,
দেন দেন, আল্লাহর রাস্তে দেন।
না না দুটা করেন,
মাশাআল্লাহ।
সমেত করে দিয়েন।
আব্দুস সামাদ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দশ ডলারই।
চালাকি করিয়েন না ভাই, একটা কথা মাথায় রাখবেন, চালাকি করিয়েন না, চালাকদের বেশি দিন টিকিট থাকে না। মিষ্টির দোকানে দেখেছেন তো, হ্যাঁ, কিছু মাছি আছে খুব চালাক, তারা মনে মনে ভাবে হাঁড়িতে যা রস আছে সব খেয়ে নেব। অন্যান্য মাছি সাইডে বসে চুমুর দিয়ে খেয়ে পালায়, আর ও ভাবে আমি সব খাবো বলে মাঝখানে এসে ঝাঁপ দেয়। সকালবেলা দেখবেন কোলা ব্যাঙের মতো ফুলে বসে আছে। হয় কি হয় না? তা বেশি চালাকি করতে যেন না, টাকা যদি থাকে অবশ্যই দেন, এখানে কৃপণতার জায়গা নেই। কারণ হচ্ছে এই দানই পৃথিবীতে এমন একটা মাধ্যম, যে এমন একটা জিনিস যে যেটা আপনার পাওয়ার কথা ছিল না, দান করার ফলে আপনি সেটা পেয়ে যাবেন। যে রুজিটা আপনার বরাদ্দ ছিল না, সেই রুজিটা আপনার চলে আসবে যদি দান করেন। সিমেন্টের ভাই খুব প্রয়োজন, দুই এক বস্তা করে সিমেন্ট দয়া করে একটু লেখান, একটা একটা করে অন্তত দেন, যে এক বস্তা আমি দিব, দেন ভাই এক বস্তা দেন, অন্তত পক্ষে দেন। আরে পাঁচশো টাকা দেন, এক বস্তা একটা সিমেন্ট হয়ে যাবে। একটু মেহেরবানি করুন,
আমাদের প্রধান বক্তা আপনাদের কাছে আবদার করছেন, দেন না, লিখিয়ে যান, এক বস্তা করে সিমেন্ট করে লিখিয়ে যান না।
এক বস্তা করে একটা সিমেন্ট দেন অন্তত পক্ষে।
যা শেষ ভালো তার সবই ভালো। আমাদের প্রধান বক্তা
একটা মোবাইল পাওয়া গেছে নোকিয়া সুইচওয়ালা, এই মোবাইলটা নিয়ে যান। মানে ওর খোঁজ কম হচ্ছে, ও মালা এখন চলে না তো ভাই।
দিয়ে যান
আমি জানি দানের কথা বললে আর মানুষ থাকবে না।
এক বস্তা করে মাস্টার মশাই আবু আপনি লিখে
আসুন ভাই, কেউ একটু মেহেরবানি করুন, যার কাছে যা আছে তাই দেন, দশ টাকা পাঁচ টাকা যা আছে তাই দেন।
কি না না, দানের কথা বললে লোক থাকবে না। দেন একটু দেন, আল্লাহ রাস্তা দেন। জি, ও দানি ভালো। মায়েরা যারা আছেন আপনারা দয়া করে একটু দেন। জি দেন, যার কাছে যা আছে দেন। জি আল্লাহর রাস্তে দেন। জি জাযাকাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ऐ रब दर सरकार का दरबान बना दे, मुझे जैसे गदागर कभी सुल्तान बना दे।